নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা পেশ করব পাকিস্তান প্রতিষ্ঠার প্রেক্ষাপট ও ঐতিহাসিক কিছু বিষয় নিয়ে আলোচনা পেশ করব। আমরা যদি পাকিস্তান সৃষ্টির প্রেক্ষাপট নিয়ে আলোচনা করি, তাহলে আমাদেরকে প্রথমেই জেনে রাখা দরকার যে এই পাকিস্তান একটা সময় আলাদা আলাদা রাষ্ট্র ছিল এবং পাকিস্তান নামে কোনো রাষ্ট্র আলাদাভাবে ছিল না। এগুলো এক একটা এক একটা অঞ্চলে বিভক্ত ছিল। বিশেষ প্রেক্ষাপটে এই পাকিস্তানকে তৈরি করা হয়েছিল এবং বিশেষ কিছু আস্থা ও বিশ্বাসের পুনর্বিন্যাসের জন্য এই পাকিস্তান রাষ্ট্র গঠন করা হয়েছিল। ইংরেজরা এই ভারত উপমহাদেশের বিভিন্ন অঞ্চল একের পর এক জয় করে নিল। 1757 সালের পলাশির আম্রকাননে এই বাংলা, বিহার, উড়িষ্যাকে তারা প্রথমে তাদের নিজেদের কর্তলগত করেছিল। এরপর একের পর এক অঞ্চল তারা জয় করতে থাকে। অবশেষে 1857 সালে তারা প্রায় দিল্লি, ভারতের পুরো অংশকেই তারা নিজেদের কর্তলগত করে নিতে সক্ষম হয়। এরপর থেকেই হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে তাদের স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল এবং দিন যত গড়াচ্ছিল এই আন্দোলন এবং এই ভাষণা তত তীব্রতর হচ্ছিল। 1930 সনের দিক দিয়ে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়, আর অপরদিকে 1924 সনের 3রা মার্চ ইসলামী খেলাফত, উসমানী খেলাফতের পতন ঘটে। তো মুসলিম নেতৃবৃন্দ খুব ইচ্ছা ছিল যে তারা এমন একটা রাষ্ট্র গঠন করবেন যেই রাষ্ট্রের ভিতরে 1300 বছরের পুরনো ইসলামকে ফলো করা হবে, অনুসরণ করা হবে এবং পুরো পৃথিবীবাসীকে দেখিয়ে দেওয়া হবে যে 1300 বছর পুরনো ইসলামী ইতিহাস এবং ইসলামী খেলাফত ব্যবস্থা কতটা পৃথিবীবাসীর জন্য যুগোপযোগী এবং কতটা জরুরি। এই স্বপ্ন আর আশা নিয়েই মুসলিম লীগ নামক একটা দল প্রতিষ্ঠা হয়েছিল, যার প্রাথমিক দিককার সভাপতি ছিলেন ডক্টর ইকবাল। এরপর আরও গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ তারা এর দেখভাল করেছেন এবং তদারকি করেছেন। বিশেষত 1940 সনের পর থেকেই দেশ বিভাগের বিষয়টা অনেক বেশি পরিমাণে আলোচনায় আসে এবং তখন এই ভারত উপমহাদেশ জুড়ে বিভিন্ন স্থানে হিন্দু মুসলিম দাঙ্গা বেঁধে উঠছিল এবং হিন্দু মুসলিমদের উত্তেজনাপূর্ণ এক পরিস্থিতি বিরাজ করছিল, যে পরিস্থিতিটার কারণে, যে পরিস্থিতিটা বাধ্য করছিল যে হিন্দু এবং মুসলিমদের জন্য আলাদা আলাদা রাষ্ট্র গঠন করার। মুসলমানরা তাদের ধর্ম এবং তাদের কৃষ্টি কালচার ভালোভাবে পালন করার জন্য আলাদা রাষ্ট্রের প্রয়োজন তারা অনুভব করেছিলেন এবং রহমতুল্লাহ চৌধুরী নামে এক ব্যক্তি এই পাকিস্তান প্রতিষ্ঠার তার লেখনির মাধ্যমে এই পাকিস্তান রাষ্ট্রের বা পাকিস্তান নামক একটা রাষ্ট্রের দাবি এবং আবদার জানিয়েছিল এবং সেই প্রেক্ষাপট থেকেই এবং তার দেওয়া নাম থেকেই পরবর্তীতে এই মুসলমানদের এই রাষ্ট্রের নাম করা হয়েছিল পাকিস্তান। পাক এটা ফার্সি এবং পশতু শব্দ, যার অর্থ হলো পবিত্র, আর স্থান মানে জায়গা, এটাও ফার্সি শব্দ, স্থান, এলাকা, জায়গা। তো পাকিস্তান শব্দের অর্থ হলো পবিত্র জায়গা, পবিত্র ভূমি, যেটাকে আরবিতে বলা হয় মাদিনাতুত তৈয়িবা, পবিত্র শহর। তো মুসলমানদের একটা পবিত্র শহরের প্রয়োজন ছিল এবং দাঙ্গা হাঙ্গামা এগুলো থেকে বেঁচে থেকে মুসলমানরা যেন মুসলমানদের আদর্শ এবং কৃষ্টি কালচার পরিপূর্ণভাবে পালন করতে পারে, এই অনুভব থেকেই এবং এই চিন্তা চেতনা থেকেই তারা ইসলামী রাষ্ট্রের আশা করছিল। বিশেষত সাধারণ মানুষ এটাই কামনা করছিল। আর এই জন্যই তো দেখা যায় যে তৎকালীন সময়ে এই ভারত উপমহাদেশে মুসলমানদের নেতৃত্বে যারা ছিলেন, কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ এবং লিয়াকত আলী খান সহ আরও অন্যান্য একে ফজলুল হক সহ আরও যারা যারা নেতৃস্থানীয় পর্যায়ের ছিলেন, তাদের প্রত্যেকের ভাষণগুলো যদি অন্বেষণ করা হয় এবং তাদের ভাষণগুলো যদি শোনা হয় বা পড়া হয়, তাহলে সেগুলোতে লক্ষ্য করলে পাওয়া যায় যে তারা এই বিষয়টারই বারবার ইঙ্গিত করছিল এবং এই বিষয়টার দিকেই তারা বারবার মানুষদেরকে আহ্বান করছিল। 1947 সালের কোনো এক ভাষণে মুহাম্মদ আলী জিন্নাহ এই বিষয়টাই বলেছিলেন যে ভারত এবং এই পাকিস্তান রাষ্ট্র গঠন হওয়ার অন্যতম কারণ হলো যে এটা একটা গবেষণাগার হবে, যেই গবেষণাগারে পরীক্ষা নিরীক্ষা করে ইসলামী খেলাফত ব্যবস্থাকে পুনঃপ্রতিষ্ঠা করা হবে। এবং 1947 সালের 14ই অগাস্ট এটাই হয়েছিল, পাকিস্তান রাষ্ট্র ভাগ হয়েছিল। পাকিস্তান এবং ভারত নামে এই উপমহাদেশে দুইটা পৃথক পৃথক রাষ্ট্র হয়েছিল। মুসলমানরা এই পাকিস্তান অঞ্চলের ভিতরে অবস্থান করছিল। আর পাকিস্তান দুইটা অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল, একটা ছিল পশ্চিম পাকিস্তান, একটি ছিল পূর্ব পাকিস্তান। যে দুইটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছিল 1000 মাইলেরও বেশি দূরত্ব। আর পাকিস্তান রাষ্ট্রটা তখন পৃথিবীর মধ্য থেকে 33তম বৃহৎ রাষ্ট্রে পরিণত হয়েছিল।
আর ভারতে যে সমস্ত অঞ্চলগুলোতে হিন্দু প্রধান ছিল সেগুলো ভারত হিসেবে অন্তর্ভুক্ত হয়। যদিও কথা ছিল যে যেই সমস্ত অঞ্চলে মুসলমানদের সংখ্যা বেশি হবে সেটা পাকিস্তানের সাথে মিলিত হবে অথবা আলাদা স্বতন্ত্র কোনো স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষিত হবে, কিন্তু ভারত সে কথা রাখেনি। প্রাথমিক পর্যায়ে তারা কথা দিলেও তারা তাদের কথাটা রাখতে পারেনি এবং তারা বিশ্বাসঘাতকতা করেছে। একের পর এক তাদের যারা দেশ নেতা ছিল এবং তাদের নেতৃস্থানীয় ব্যক্তিরা একের পর এক কথা দিয়েও কথা রাখতে পারেনি। তারা কাশ্মীরকে ঝুলিয়ে রেখেছে। আসামও মুসলিম প্রধান হিসেবে এটা ঘোষণা পাওয়ার কথা ছিল, কিন্তু সেটাকেও তারা চলে বলে কৌশলে তারা নিজেদের সাথে অন্তর্ভুক্ত করে রেখেছে। এবং এই পাকিস্তান রাষ্ট্রটি যখন মুঠোমুঠিভাবে আলাদা হলো এবং একটা স্বয়ংসম্পূর্ণতায় পৌঁছার মাত্র সময় চলছিল, এবং এই পাকিস্তানকে কিভাবে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে গঠন করা যায় সেই জন্য বিশিষ্ট ইসলামী গবেষকদেরকে পাকিস্তান নিয়ে যাওয়া হয়েছিল। আল্লামা শফি রহমতুল্লাহি আলাইহি, শব্বির আহমদ ওসমানী, যিনি এই পাকিস্তানের প্রথম পতাকা উঠিয়েছিলেন, এবং তারই বাগিনা জফর আহমদ এবং তারই সমপর্যায়ের আরেকজন ব্যক্তি ছিলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বাগিনা জফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ, তিনি বাংলাদেশে পাকিস্তানের পতাকাকে উড্ডীন করেছিলেন। এই সমস্ত জবরদস্ত বুজুর্গ ওলামায়ে কেরামকে ভারত থেকে পাকিস্তানে গিয়েছিলেন তারা হিজরত করে, যে সেখানে গিয়ে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন। এবং নবমুসলিম এবং পররাষ্ট্র বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি মোহাম্মদ আল আসাদ, যিনি the route to Mecca লিখেছেন, তাকেও এই পাকিস্তানে আনা হয়েছিল খবর দিয়ে, তিনি যেন মুসলমানদের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার একটা রূপরেখা এবং একটা কাঠামো তিনি তৈরি করে দেন এবং সেই নিমিত্তে তিনি কাজও করেছিলেন। কিন্তু নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা ছিল তারা এই কথাগুলো বললেও তারা তাদের কথা রাখতে পারেননি। মোহাম্মদ আলী জিন্নাহ তিনি সময়ই পাননি, এর আগেই মারা গিয়েছে, যদিও তাকে নিয়ে অনেক বিতর্ক আছে, আমি সেদিকে যাচ্ছি না। তিনি সময় পান নাই, তিনি এর আগেই মারা গিয়েছেন। এর পরবর্তীতে যারা ছিলেন তারা বিভিন্ন উদ্ভট পরিস্থিতির সম্মুখীন হওয়ার কারণে তারা ওই দিকে তেমন একটা মনোযোগ দিতে পারেননি। ইসলামী স্কলাররা, ইসলামী বিশেষজ্ঞরা তারা তাদের স্থান থেকে ইসলামী রাষ্ট্রের রূপ এবং কাঠামো তৈরি করে তারা তাদেরকে দিয়েছিলেন, কিন্তু রাষ্ট্রীয় পক্ষ সেটাকে যথাযথভাবে গ্রহণ করেনি। বরং তাদের কার্যকলাপ দেখে মনে হচ্ছিল যে তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এটাকে পৃথক করা হয়নি, মনে হয় যেন এটাকে একটা ধর্মনিরপেক্ষ এবং অন ইসলামিক একটা রাষ্ট্র হিসেবে ঘোষণা করার জন্য এমনটা করা হয়েছিল। এই কারণে 1961 সনে যখন the Muslim ল নামে এক পারিবারিক প্রথা আইন পাশ করা হলো, প্রণয়ন করা হলো এবং 1963 সনে সেটাকে পাকিস্তান পার্লামেন্ট সেটাকে অনুমোদনও প্রদান করলো, তখন সেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। এবং একটা ইসলামী রাষ্ট্রে কেন একটা ইসলামী বিষয় এবং মুসলমানদের উপরে পশ্চিমাদের ধ্যান ধারণা এবং পশ্চিমাদের ল, পশ্চিমাদের আইন রীতি এগুলোকে চাপিয়ে দেওয়া হবে, কারণ সাধারণ মুসলমান সহ মুসলিম স্কলাররা অনেক বেশি পরিমাণে রুষ্ট হয়েছিলেন এবং অনেক বেশি পরিমাণে তাদের ক্ষোভ প্রকাশ করেছিলেন। কিন্তু রাষ্ট্রপক্ষ তো এগুলোতে তেমন কোনো কান দেয়নি এবং তারা রাষ্ট্রের অন্যান্য সকল বিষয়েই তারা পশ্চিমাদের অনুসরণ করতে শুরু করলো। ইসলামী আইন এবং ইসলামী যে ল ছিল সেগুলোকে তারা তেমনভাবে অনুসরণ করেনি। এই কারণেই একটা পর্যায়ে এই বিষয়গুলো জের ধরে এবং বহির্শত্রুর এবং বিতর্কিত শত্রুর পরাকাষ্ঠে পরে একসময় এই পাকিস্তান রাষ্ট্রটি ভেঙে দ্বিখণ্ডিত হয়ে যায়। বাংলাদেশ পূর্ব একটা অংশ বাংলাদেশ নামে আত্মপ্রকাশ করে এবং আরেকটা অংশ পাকিস্তান হিসেবে থেকে যায়। কিন্তু পাকিস্তান যে প্রেক্ষাপটে এবং যে একটা আশা এবং উদ্দেশ্য নিয়ে, মাকসাদ নিয়ে পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছিল, সেটা কিন্তু এখনো পর্যন্ত হতে পারেনি এবং সেটা বারবার দিকে বারবার এমন ব্যক্তিদের দ্বারাই প্রচারিত হয়ে আসছে যারা পশ্চিমা ধ্যান ধারণাকে লালন করে এবং পশ্চিমা রীতিনীতি এবং কৃষ্টি কালচারকে নিজেদের হৃদয়ে লালন করে। এবং এই পাকিস্তানের মতো একটা রাষ্ট্র যেখানে মদিনাতুত তৈয়বা একটা উত্তম ইসলামী রাষ্ট্র হওয়ার কথা ছিল, একটা খেলাফত ব্যবস্থার গঠনের চেষ্টা করা কথা বলা হয়েছিল, সেই রাষ্ট্রটাকে একটা সময় তাতে গণতন্ত্র ঢুকিয়ে দেওয়া হয়। এখনও পর্যন্ত একটি দল কাজ করে যাচ্ছে কিভাবে এটাকে ইসলামী রাষ্ট্র পরিণত করা যায়, কিন্তু তা কবে সম্ভব আল্লাহ ভালো জানেন। কারণ এই দেশগুলোতেও ইসলামী রাষ্ট্র পুনর্গঠনের জন্য এবং ইসলামী চিন্তা চেতনায় যারা লালন করে তাদেরকে চলে বলে কৌশলে বিভিন্ন চক্রান্তের মাধ্যমে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়, যা আমরা যদি লক্ষ্য করি তাহলে পাকিস্তান পিরিয়ড থেকে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো। তো পাকিস্তান রাষ্ট্র যেই প্রেক্ষাপটে এবং যেই আশা এবং ভরসা নিয়ে প্রতিষ্ঠা করেছিল তার পুরোপুরি বলা যায় যে 80%ই বাস্তবায়ন করতে সক্ষম হয়নি। আজ এ পর্যন্তই আলোচনা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।